Siliguri পুর নিগমের বোর্ড মিটিং ছিল আজ। সেই বোর্ড মিটিংয়ে অবৈধ নির্মাণ ভাঙতে গিয়েও পুর নিগম কেন ফিরে আসলো এবং শহরের খাটালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা পুর নিগম এখনও কেন নিতে পারল না, এই সমস্ত বিষয় আজ উত্থাপন করেন তৃণমূল কাউন্সিলর দিলীপ বর্মন। আর এরপরেই শুরু হয় বাগবিতণ্ডা। বোর্ড মিটিং থেকে তাকে বের করে দেওয়া হয় এবং তিনি সভাকক্ষ ছেড়ে বেরিয়ে আসেন। তবে সভাকক্ষ ছেড়ে বেরিয়ে আসার পর দিলীপ বর্মন উল্টে আজ আক্রমণাত্মকভাবেই দেখা গেল। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, মেয়র এবং ডেপুটি মেয়র চোরে চোরে মাসতুতো ভাই, তাই তারা বিভিন্ন ধরনের কাজ একসঙ্গেই করছেন। পুর নিগমের বিরুদ্ধে এক প্রকার দুর্নীতি এবং অর্থ তছরূপেরও অভিযোগ আনলেন পরোক্ষভাবে তিনি। অন্যদিকে তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে শহরের ডেপুটি মেয়র এবং মেয়র জানিয়েছেন, দুর্নীতির বিরুদ্ধেই তারা লড়াই করে এসেছেন এতদূর, কাজেই দুর্নীতির পাঠ তার কাছ থেকে শিখতে হবে না এবং হাইকোর্টের নির্দেশ মেনেই খাটাল উচ্ছেদের বিষয়টি বা প্রক্রিয়াটি চলছে। হাইকোর্ট যেমনভাবে অর্ডার দেবে বা অনুমতি দেবে সেইভাবেই কাজ করবে পুর নিগম। এর বাইরে একটি কথাও বলতে চাননি ডেপুটি মেয়র বা মেয়র।
আক্রমণ করল, কি কি প্রসঙ্গ তুলছিলেন আপনি?
ব্যাপারটা হচ্ছিল, আমার একটা প্রশ্ন ছিল, বিগত তেইশ সালে বাইশ সাল থেকে আমি যখন বোর্ডে আসি, তারপরে রামশাখা সর্দারের একটা খাটাল নিয়ে অভিযোগ ছিল এবং সেই এলাকার লোক আমাকে কমপ্লেন করে এবং লিখিত কমপ্লেন করাতে আমি কর্পোরেশনকে দায়িত্ব দিই যে খাটালটা উঠানোর জন্য। তো আপনারা ভাবতে পারেন যে রামশাখা সর্দার একটা হিন্দিভাষী লোক, আর খাটালের চারদিকে যারা থাকে তারা যদি বাংলাভাষী হতো একটা আলাদা কথা ছিল যে বাঙালিরা চাপ দিয়ে তাকে উঠাচ্ছে, কিন্তু সেখানে একটা জিনিস যে চারদিকে হচ্ছে সব হিন্দি ভাষাভাষী মানুষের বসবাস। এই খাটাল নিয়ে অনেকবার মিডিয়া করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, এতটা মাস চলে গেল আপনার আজকে এটা পঁচিশ, খালি একটা কথাই বলে যাচ্ছে মেয়র সাহেব যে খাটালটা উঠবে, তোমাকে টেনশন নিতে হবে না, আমরা উঠাবো। কিন্তু সেই এলাকার মানুষ যখন আমাকে এসে গালাগালি করছে, এর ড্রাইভারটা কে নেবে? আমি তো এই ড্রাইভার নেব না। কিন্তু যত যখনই খাটালের ব্যাপারে বলা হয় ওনারা খালি এড়িয়ে যাচ্ছে। মাঝে একটা ওনারা বললো যে গত গত মাসে পনেরো তারিখের মধ্যে খাটালটা উঠানোর কথা ছিল এবং সেখানে আমাকে বললো যে ওরা এক জায়গায় খাটাল বানাচ্ছে, আমরা খাটালটা সরিয়ে নিচ্ছি, তুমি চিন্তা করো না, কটা দিন টাইম দাও। ঠিক আছে, ভালো কথা। এইভাবে টাইম দিতে দিতে লাস্টে কী হলো, দেখা গেল সেই খাটালের মালিককে এরাই বলে বা আমাদের এমআইসিরাই তারাই তাকে মদত করছে যে খাটাল না উঠানোর জন্য, এবং তাকে মদত করে হাইকোর্টে কেস করানো হয়েছে।
কারা কারা?
হাইকোর্টে কর্পোরেশনের নামে কেস করানো হয়েছে। এখন হাইকোর্টের অর্ডার ছাড়া তো খাটাল ভাঙবে না। কিন্তু মাঝখানে যারা মিডিল ম্যান আছে, এই যে কর্পোরেশনে আমাদের দলের যারা মিডিল ম্যান, এরা কেন খাটালটা না উঠাতে দেওয়ার কারণটা কি?
কোন কোন এমআইসিরা আশকারা দিয়েছে?
বিশেষ করে আশকারা দিয়েছে আমাদের ডেপুটি মেয়র রানা সরকার।
আচ্ছা,
এ হচ্ছে সবচেয়ে বেশি, কারণ ওর খাতিরের লোক, ওর বাড়িতে যাতায়াত আছে, সব কিছু আছে, ওই করছে। এরপরে তারপরে কি হলো, এটা নিয়ে লাস্ট কেস হয়ে গেল। কেস হওয়ার পর গত সোমবার সকালবেলা আমার কাছে রিপোর্ট আসলো একটা বাড়ি পোকায় যেতে ভাঙা হয়। তো সেটার কমপ্লেনও আমি পাঠিয়েছিলাম এবং ফটো সমেত পাঠানো হয়। কর্পোরেশন থেকে গিয়ে মানুষ যারা আমাদের ডিপার্টমেন্টের লোক আছে তারা গিয়ে দেখে আসে। দেখে আসার পর ইন্ডিমেন্ট টাইমে গত সোমবার এটা ভাঙার অর্ডার হয়েছে এবং ভাঙতে গিয়েছিল যে স্টাফরা। তো আমি অ্যাকচুয়ালি ওইটার জন্যে আমি আজকে মোশন উঠানোর কথা ছিল, কিন্তু যখন দেখলাম ভাঙতে গেছে তাহলে আমার মোশন উঠানোর কোনো কারণ নেই। কিন্তু যখন ছাদে উঠে ওরা ফুটা করে দিয়েছে চারদিকে, এবং তারপরে
There will only be one. Insignia.
এখান থেকে রানা সরকার উনি ফোন করাতে সেই ওখানে ভাঙা বন্ধ হলো, ডেপুটি মেয়র।
মানে ডেপুটি মেয়র।
আর ওনার কি স্বার্থ আছে যে সেই বাড়ি ভাঙলে ওনার অসুবিধাটা কোথায়? আর আমার একটা কথাই যে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের জনসাধারণ আমাকে ভোট দিয়ে জিতিয়ে নিয়ে আসছে, কিন্তু সেখানে আমার কথা চলবে না, রানা সরকার গিয়ে কথা বলবে। রানা সরকার ওই বিল্ডিং বাঁচালে ওনার কত টাকা লাভ হবে সেটা ওনাকে বলতে হবে। এবার আর্থিক লেনদেন না হলে তাহলে কেন ওগুলো করতে যাচ্ছে?
আর্থিক লেনদেন হয়েছে?
আমার ওয়ার্ডে আমি বুঝবো না কোথায় ভোট বাড়াতে হবে, কোথায় কমবে না কমবে আমি জানবো তো সেটা। আমি ছ হাজার ভোটে লিড করেছি, কিন্তু ওনাদের মতো যে দু হাজার তিন হাজার ভোটারের মাঝে দাঁড় করে আমি জিতে আসিনি কিন্তু। আর আমি কিন্তু পুরানা কোনো কাউন্সিলর না, নতুন কাউন্সিলর। আর আজকে আমার কথা মতো ওখানে চলবে না। কিন্তু আমার একটাই সন্দেহ হচ্ছে, প্রথম দিন থেকে দেখে আসছি, যখনই আমি কোনো কথা বলি এরা আমাকে চুপ করার ব্যবস্থা করে। আমি আজকে আমাকে রানা সরকার ধমকি দিয়ে বলে বের হয়ে করে দেন এনাকে, যেহেতু আমি এই কথাগুলো তুলছি যে এটা কে করছে, এই খাটাল এবং বিল্ডিং ভাঙা নিয়ে
আজকে কি হলো? আজকে কি হলো? কেন কেন খাটাল খাটাল এবং বাড়ি
বেআইনি নির্মাণ।
বেআইনি নির্মাণ ভাঙাটা বন্ধ কে করলো, যার জন্য আমাকে ধমকি টমকি দেওয়া হলো। আমি রাগের চোটে বের হয়ে আসছি, সেটা রানা সরকার।
কারা কারা ধমকি দিল?
মেয়রের ভূমিকা কি?
হ্যাঁ, মেয়রও রেগে গেলেন যে তুমি বের হয়ে যাও। তো মেয়রও বলছে যে বের হয়ে যাও, রানাও বলছে, দুজন মিলে চোরে চোরে মাস্তাতো ভাই। তো মাস্তাতো ভাই যদি না হয় তাহলে ভাঙা বন্ধ করলো না কেন? আজকে থেকে আমিও এটা বলছি, যদি অন্য জায়গায় কোনো বিল্ডিং ভাঙতে যায় তাহলে আমিও বলে দেখবো যে ওটা ভাঙা চলবে না, এটাই চলবে।
সব কি টাকার খেলা চলছে?
টাকার খেলা ছাড়া কি হবে? তাহলে আমার কথাটা হচ্ছে যে আমার কোনো লোক না আমাদের বিরোধিতা করে তার সঙ্গে কিসের খাতির সেটা বলুন না। কাউন্সিলর তার কাছে বড় নাকি এলাকা সেই ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের সেই লোকটা বড়?
এটা কি দলকে জানাবেন? দলের ঊর্ধ্বতন
দলকে তো যা জানানো জানানো হয়েছে। এর আগে আমার নামে অনেক কমপ্লেন করেছে সিএম এর কাছে, তার জন্য রাজ্য সভাপতি তা আমার কাছে লোক পাঠিয়েছিল জানার জন্য, আমি তাকে যা বলার বলে দিয়েছি। আমিও তো তিন বছর ধরে অনেক চিঠি কলকাতা পাঠিয়েছি, তারও কোনো সদ উত্তর হয়নি।
দলে থাকবেন আর?
আমি দলে থাকবো না কেন? আমি দলে থাকবো, দলে থেকেই আমি এদেরকে দেখবো। ওরা যা দু হাজার এগারো সালে দল জেতার পরে বারো সাল থেকে আমি এই দলটা করি, দলটা করি ভালো করি না খারাপ করি জনসাধারণ বলবে, ওদের কাছ থেকে আমাকে সহমত দিতে হবে না।
দলে থেকে মেয়র ডেপুটি মেয়রের সাথে লড়াই করতে পারবেন?
মানে কার্যত জলে থেকে কুমিরের সাথে লড়াই।
আমি না পারলে শোনেন শোনেন আমি এখানে চুরি পরে আসিনি। আর এখানে যারা যারা বড় বড় কথা বলে রাজবংশীর উপরে অত্যাচার হচ্ছে, আমি কিন্তু সাতচল্লিশটা কাউন্সিলরের মধ্যে একজন আমি দিলীপ বর্মন। আর আমি কোনো ডুপ্লিকেট কাগজ বানায় রাজবংশী হয়ে আসি না, কিন্তু এটা তাদেরকে মাথায় রাখতে লাগবে।
মানে একটা ভোটও তৃণমূল পাবে না রাজবংশীদের।
হ্যাঁ, রাজবংশীদের ভোট পাবে পাবে না এই কথা কোনো কথা না, কথাটা হচ্ছে ওনাদেরকে দেখতে চাই আমি। এই যে যে দুজন আমার উপরে বিরোধিতা বারবার করছে, আমি এনাদেরকে আমি দেখবো এনারা কি করতে পারে।
তাহলে কি এমআইসি থাকছেন?
হ্যাঁ,
এমআইসি থাকছেন?
পদে থাকবেন তো?
আমাকে আমাকে তো পদ তো এনারা দেয়নি, টিকিটও এরা দেয়নি। টিকিট আমাকে কলকাতা থেকে দিয়েছে, আজকেও বলছি টিকিট আমাকে কলকাতা থেকে দিয়েছে, তিনটা পদ কলকাতা থেকে দিয়েছে, এদের কোনো দায়িত্ব ছিল না এখানে।
মানে
এটা
তাহলে আপনি
মেয়র
আমি এদের কথা শুনতে রাজি না।
আপনি এখন মানে দলে থেকে পদে থেকে লড়বেন,
আমি লড়াই করবো, আগেও করছি এখনো করবো।
মানে মেয়র ডেপুটি মেয়রের সাথে চ্যালেঞ্জ করেই লড়াই তো আপনার।
পদত্যাগের কোনো প্রশ্ন নাই
আমার তো চ্যালেঞ্জ আছে, আমি তো চ্যালেঞ্জ করার জন্যই আসছি। ওনারা চ্যালেঞ্জ করুক না, ওনাদেরকে কয়টা লোক ভালোবাসে সেটা দেখাক।
না।
আর আমি এরিয়া বলে দিচ্ছি, সেই এরিয়াগুলোতে গিয়ে দেখুক যে এলাকার মানুষ আমাকে কত ভালোবাসে।
সামনে বিধানসভা ভোট দিলীপ দা, এই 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 কি অবস্থা হবে তাহলে?
এই না, ব্যাপারটা হলো
সেটা ওনার দায়িত্ব, ওনাদের দায়িত্ব। ওনারা যদি দলের লোককেই যদি ঠিক রাখতে না পারে তাহলে ওই চেয়ারে বসাটাই ঠিক হয়নি ওনাদের।
না, তাহলে এই যে এই যে এখন সংঘাত থাকে তাতে এলাকার উন্নয়নও থমকে যাবে।
তাহলে এলাকা উন্নয়নটা স্তব্ধ হয়ে যাবে।
হ্যাঁ, উন্নয়ন বন্ধ করে দেখুক, উন্নয়ন বন্ধ করে দেখুক, একদম ছাব্বিশ হাজার ভোটারকে এখানে এনে ঘেরাও করে দেবো আমি। আমার নাম দিলীপ বর্মন, কিন্তু বড় কোনো মিটিং হলে দিলীপ বর্মন একজন আসে, তিন হাজার চার হাজার লোক এনে জমায়েত করে, ঠিক আছে? ওটা মাথায় রাখতে লাগবে ওনাদেরকে।
আপনি আপনি কি পাল্টা কোনো রকম যাবেন আলোচনায়?
সেটা সময়ের কথা বলবে, সময়ের উপরে সব হবে।
কলকাতাকে জানাবেন?
কলকাতাকে জানাবো, আপনাদের মাধ্যম থেকে কলকাতা জানা হয়ে গেছে এতক্ষণে।
আলোচনায় বসবেন নাকি মেয়র ডেপুটি মেয়র যদি ডাকে?
আমি তাদের সঙ্গে কোনো আলোচনা আপোষ করতে রাজি না। যারা দুগ্গিবাজি কাজ করে তাদের সঙ্গে কোনো আপোষ নেই আমার।
ঠিক আছে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
ওটা কিছু টেকনিক্যালিটিস ছিল, সেটা চেয়ারম্যান মিটিং চালান, এটা চেয়ারম্যান বলবে, এটা আমি বলবো না।
মানুষের কাছে তো ভুল হচ্ছে যে যিনি এমএমআইসি মেম্বার তিনি এখানে কোনো কোশ্চেন উত্থাপন করতে পারেন না, কাজেই ওনাকে কোশ্চেনটা উত্থাপন করতে দেওয়া হয়।
বারবার দিলীপ বর্মন বোর্ড সভায় করছেন এরকম আপনাদের বিরুদ্ধে কথা বলছেন বা আপনি যেটা বলছেন সেটা অমান্য করছেন, কোনো রকম পদক্ষেপ করার চিন্তা ভাবনা?
দিলীপ বর্মনের ব্যাপারে দিলীপ বর্মনের ব্যাপারে তো আজকে তো পদক্ষেপ নয় হলো, তাকে তাকে তো আজকে
বহিষ্কার করে দেওয়া হলো।
বহিষ্কার বলবো মানে কি
না না বহিষ্কার না, তাকে আজকে পরবর্তী সময়ের জন্য তাকে আমরা মিটিংয়ে থাকতে দিই।
মানে প্রশ্নের উত্থাপন করতে পারবেন না, প্রশ্ন করতে বাধা দেওয়া যেত, মানে তিনি বলছেন আমাকে বাড়ি বেরিয়ে যেতে বলা হলো।
হ্যাঁ নিশ্চয়ই, এখানে যখন মানে সিচুয়েশনটা এরকম অবস্থা এলো তখন আমরা তাকে বেরিয়ে যেতে, আজকের জন্য
মানে দিলীপ বর্মন বলেছেন মেয়র এবং ডেপুটি মেয়র চোরে চোরে মাসতুতো ভাই অবৈধ কাজে বাধা দিচ্ছে।
আরে সেটা অন্য ব্যাপার, সে বাইরে কি বলেছে সেটা
না না আমি মেয়রের কাছে
অন রেকর্ড বলেছে।
বারবার বাধা দেওয়া হচ্ছে, খাটাল উচ্ছেদ, বিল্ডিং ভাঙতে গিয়ে ডেপুটি মেয়রের ফোন, তারপরে বিল্ডিং না ভেঙে ফিরে আসছে। খাটাল উচ্ছেদ দীর্ঘদিন ধরে চলছে।
এবং ডেপুটি মেয়রের কি স্বার্থ আছে, ডেপুটি মেয়রের কি স্বার্থ আছে যে তিনি কেন বাধা দিচ্ছেন? তার কিসের আয় উৎস, তিনি চাকরি করেন না ব্যবসা করেন, এবং মেয়র তাদের সম্মতি দিচ্ছেন, কোথায় মধু আছে, কি মধু?
আর্থিক কেলেঙ্কারির অভিযোগ করেছেন।
বিষয়টা সম্পূর্ণটাই একটা হাইকোর্টে একটা মামলা হয়েছে ওই খাটাল নিয়ে। তো হাইকোর্টের মামলা হলে পরে সেটা নিয়ম অনুযায়ী হাইকোর্টের যে গাইডলাইন সেটা মেনেই সময় মতো উচ্ছেদ করা হবে এবং সেটা সেটা নিয়ে যা যা পদক্ষেপ যা যা পদক্ষেপ নেওয়া নেওয়া হয়েছে, বারো তারিখে হিয়ারিং আছে, সেটা কোর্টের ডাইরেকশনে হচ্ছে, কমিশনার ম্যাডাম সেটা ডেকেছেন।
ওই খাটাল মালিকের ছেলে নাকি আপনারই বন্ধু?
আপনি নাকি
মদত থেকে করানো হয়েছে?
হ্যাঁ, এসব অভিযোগ কে বাইরে গিয়ে কি বললো সেটা কোনো মানে হয় না। আর যেটা যেটা আইন এসছে সেটাই হচ্ছে আসল কথা।
কিন্তু দাদা দুর্নীতির অভিযোগ তুলছে আপনার বিরুদ্ধে, মেয়রের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছে বারবার।
দুর্নীতির অভিযোগ তুললে তার প্রমাণ দিতে হয়, হ্যাঁ, প্রমাণ ছাড়া এ সমস্ত কথার কোনো উত্তর দিই না।
কিন্তু
মানহানি মামলা যেখানে করা উচিত সেখানে করি। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে এই জায়গায় এসেছি, হ্যাঁ, দুর্নীতি পাঠ কারো কাছ থেকে শিখব না।
যে শব্দটা
সেটা দলের। শুনুন,
যে শব্দটা ব্যবহার করলো চোরে চোরে মাসতুতো ভাই, ডেপুটি মেয়র আর মেয়র, এই কথাটা পরিষ্কার বলছেন অন ক্যামেরা।
শুনুন, অন ক্যামেরা কি বলেছেন সেটা তো আমি দেখিনি, আমি ইনসাইড the house আছি, সুতরাং সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমি কোথায় কি জানাবো বা জানাবো না সেটা দলের অভ্যন্তরীণ ব্যাপার, আমি কোনোদিনই বাইরে বলি না, এখনও বাইরে বলবো না। ব্যাপার হচ্ছে যে মেঘকে মেঘ দিয়ে যেমন সূর্যোদয়কে ঢেকে রাখা যায় না, তেমনি দুর্নীতি থাকলে সেই দুর্নীতির প্রকাশ কোনো না কোনো দিন হবে। একজন মানুষের সারা জীবনের একান্ন বছরের রাজনীতির তার যা ব্যাকগ্রাউন্ড এবং এসজেডিএ অন্যান্য জায়গায় এনবিএসটিসি বারো তেরোটা রাষ্ট্রায়ত্ত সংস্থা এবং দুটো দপ্তরে ক্যাবিনেট মিনিস্টার থাকার পরে এখানে এসেছি, এরকম কারো স্ট্রেপ কথা আমি কোনো উত্তর দিতে আমি খুবই অপছন্দ করি এবং এটা আমি ডিসকার্ড করি। কারো যদি কোনো থাকে স্পেসিফিক, তাহলে সেটা স্পেসিফিকভাবে স্পেসিফিক জায়গায় বলা উচিত। এরকম স্টে কথা বললে চিলে কান নিয়ে গেছে বলে চিলে পিছনে দৌড়াতে।
মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে না।
বিরোধী কাউন্সিলররা সবাই এখানে প্রেজেন্ট, সেই সভাতে
সভাতে এইসব কথা বলেনি, সবার বাইরে কি বলেছে আমি বলতে পারবো না।
আজকে সভাতে তো ওই প্রসঙ্গ দুটো তুলেছিল, খাটাল উচ্ছেদ আর ইয়ে নিয়ে,
বিল্ডিং বিল্ডিং না ভাঙা ভাঙা নিয়ে আজকে কোনো এখানে মোশন নেই, কোনো কিছুই নেই।
না ভাঙা,
উনি বলছেন মেয়র পরিষদে ওনাকে বলতে দেওয়া হচ্ছে না।
এটা ভুল কথা, রেকর্ড আছে।
বারবার এটা থেকে দলে অস্বস্তি বাড়াচ্ছে দিলীপ।
এসব এত আপনারা প্রেস মিডিয়া এত গুরুত্ব দিচ্ছেন কেন?
বলছে ছাব্বিশ হাজার লোক নিয়ে এসে কর্পোরেশন অচল করে দেবে, সামনের বিধানসভা নির্বাচনে এর জন্য আপনাদের ভুগতে হবে। এবং বলছে রাজবংশীদের নিয়ে খেলা খেলা করছেন
এইসব কথা।
না না, ওই কাল তোমার বিরুদ্ধে যেটা অভিযোগ যে কালকে নাকি বিল্ডিং ভাঙতে গিয়েছিল বেআইনি বহুতল, যেটা তোমার ফোনে এবং আমি শেষ করে দিই, এবং উনি বলছে কি এমন মোহ,
আমার এটা আমার ডিপার্টমেন্ট, এটা আমার ডিপার্টমেন্টই নয়, এটা মেয়রের ডিপার্টমেন্ট। মেয়র কি সিদ্ধান্ত নিয়েছেন তার বিষয়, আমার বিষয়ই নেই। আমি জানবো কি করে যে কার কার বিল্ডিং ভাঙতে গেছে আর কার বিল্ডিং কি হয়েছে, সেটা তো মেয়র উত্তর দিতে পারবে।
দিলীপ বর্মনের টার্গেট তো ডেপুটি মেয়রই, কথাটা যেটা বোঝা গেল, এটা কেন হচ্ছে? আপনার
কি
আপনার ফোনেই ওরা ফিরে আসে কর্মীরা।
এসব
ওইটা তো মেয়র বলতে পারবেন, আমি কি করে বলবো?
মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে না প্রকাশ্যে এইভাবে।
আরে ওটা তো মেয়রের ডিপার্টমেন্ট, মেয়র বলবেন, আমি কে জিজ্ঞেস করছি?
আমরা বলছি ভরা সভায় যখন এই
সেটা তো চেয়ারম্যানের বিষয়, সেটাও আমার বিষয় না। সেটা আমরা পরিষদীয় দলে নিশ্চিতভাবে আলোচনা করব এবং মাননীয় মেয়র অলরেডি বলেছেন যে যেটা সেটা যেখানে জানানো নিশ্চিতভাবে আমরা জানাবো। দল আছে, পরিষদীয় দল আছে, আমাদের অভ্যন্তরীণ যে ব্যবস্থা আছে, নিশ্চিতভাবে সেখানে আলোচনা হবে। আপনারা বিষয়টাকে, একটা ছোট্ট বিষয়কে অনেক বড়ভাবে দেখানোর চেষ্টা করছেন, এমন কোনো ক্ষমতাবান
লোক নজিরবিহীনও তো বটে।
শাসক দলের বাইরে হবে নাকি, আছে নাকি আর কেউ?
না, শাসক দলে অন্য কোনো পুরসভায় তো হয় না, বোর্ড সভায় মেয়র পরিষদকে বেরিয়ে
আছে, এরকম অনেক বিষয় আছে,
সেটা তো চেয়ারম্যান বলতে পারবে।
কেস টু কেস এটা বোঝা যায়, ওরা কি বলা সেটা
কোনো ব্যবস্থা নিচ্ছেন?
চেয়ারম্যান তো অলরেডি
রুলিং দিয়ে দিয়েছে।
দাদা, দিলীপবাবুর সাথে কি আপনি আলাদা করে কথা বলবেন আজকের পরিস্থিতির পর?
আমার কথা বলার তো কোনো প্রশ্ন নেই এখানে। রুলিং দিয়েছেন চেয়ারম্যান, পরিষদীয় দলে মিটিং হয়, এমআইসি হয়, তিনটে এমআইসি হয়েছে, তারপরে আমি কি কথা
চেয়ারম্যানের বিরুদ্ধে উনি কিছুই বলেননি, যা বলেছেন মেয়র ডেপুটি মেয়রের বিরুদ্ধে
সেটা বলতে পারে।
দিলীপ বর্মন বলছেন আমি বোর্ডে কিছু বলতে পারছি না।
Hi, this is Chef Ranveer Brar and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of I I H M.
Join International Institute of Hotel Management.